হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো রাত্রির বাজে বারোটা, আমি এখন যাবো ওই বাড়ি। আর এই দেখো এখনও ঘুমায় না, কালকে লাস্ট এক্সাম, পড়ে না, এই যে একটুও পড়ে না।
ঘুমায়নি।
তো দেখো এখন সব টুকটাক কাজকর্ম করছি, আর সেই জ্বালাচ্ছে, দেখো মশারি টাঙানো হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি ওই বাড়ি। ওই দেখো হাঁচি দিচ্ছে, যদি কাশি ঠান্ডা লাগে কোথাও যেতে পারছি না এর জ্বালায়।
হাঁটছি।
তো চলো, তো আমরা হচ্ছে এখন যাচ্ছি ওই বাড়ি, রাত্রি বারোটা বাজে।
কালকে আবার আবার বড় মা পাবে, তারপরে আবার মিমকে দেখতে যাবে।
সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। আর চলো রাস্তা দিয়ে একটু ভিডিও করতে করতে যাবো, অন্ধকার ভিডিও দেখেছো তো? দেখো ঠান্ডা লেগেছে।
হুম।
ঠান্ডার মধ্যে এখন চলে আসলাম। এখন দাঁড়াও কটা বাজে দেখে নি টাইমটা, বারোটা তো বেজে গেছে ওই বাড়িতেই। ও এখন কটা বাজে? বারোটা চোদ্দো। তো তাহলে বারোটা পাঁচ ছিল তখন। তো এখন আসলাম, এখন ঘুমাবো। সকালবেলা উঠে আয়ুষের স্কুল আছে, আর আমারও তো প্রবলেম আছে। তো চলো সকাল থেকে আবার টুকটাক ভিডিও শেয়ার করবো। এই দুদিন ধরে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, আবারও আসবে সব সামনে ভিডিও। তো আমার একটু কোথাও একটু মন খারাপ আমার একটা ভাইয়ের জন্য। যাই হোক ঠিক আছে চলো। তো মন ঠিকই আছে, ভাই বোঝায় দিদি তুই মন খারাপ করবা না। না মন খারাপ আমি করি না, ভগবান সব কিছু ভালো করছে। সবাই ভালো থাকুক লাইফে, সবাই চিল মারুক, সবাই ভালো থাকুক, সবাই সবার মতন করে বাঁচুক, আমার কোনো কিচ্ছু প্রবলেম নেই। চলো সকাল থেকে আবার দেখাচ্ছি। গুড মর্নিং। তো সকালবেলা এখন বাজে পৌনে আটটা, এখন আসলাম। এখন বোন আয়ুষের জন্য কটা ভাত বসিয়েছে, তো খায় না, এক দুগাল খায়। এখন টিফিনটা একটু করে দিই। আর ঘুমাচ্ছে আয়ুষ, তো ওকে ডাকতে হবে কারণ স্কুল আর ঠান্ডা লাগছে। পেঁচি মেচি আসলাম। চলো ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। বোন হচ্ছে সোয়েটার পরে দেখো বসে আছে, ওই যে ভাত বসিয়েছে সকালবেলায়।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল উঠে গেছি, অনেক কাজ আছে আজকে।
ঠিক আছে, অনেক কাজ আছে, চলো কাজ আছে।
গা গুলাচ্ছে।
আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো আয়ুষ রেডি হয়ে গেছে হনুমান টুপি পরে। গুড মর্নিং বলো।
Good morning.
তো স্কুল আজকে লাস্ট পরীক্ষা, আর পরীক্ষাটা দেওয়ার পরে আবার ফেব্রুয়ারিতে ওদের ফাইনালি এক্সাম। তো এখন
ফাইনাল নাকি ফোর্থ?
ফোর্থ না, এটা third third semester third semester চলছে এটা। তো চলো এবার হচ্ছে, আর আমার মাকে গুড মর্নিং বলি। মা গুড মর্নিং।
গুড মর্নিং.
মাকে গুড মর্নিং বলেছিস? তো চলো এখন একটা আসবো, আজকে খুব তাড়া আছে, আর কালকে তো ভিডিও আসেনি, মানে শরীরটা ডিসব্যালেন্স। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আয়ুষকে দিয়ে চলে আসছি। আর প্রচুর বাজার করলাম, প্রচুর না কম বাজার করেছি। তো বাজার কী কী করেছি, বেগুন, এরকম বড়ি, বড়ি এনেছি আজকে মাছের ঝোল হবে, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ছিম দিয়ে ধনেপাতা দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল, মানে পোনা মাছ যেগুলোকে বলে। আগে আমরা এই মাছ খেতাম না, পছন্দ করতাম না, বাট এখন ওগুলোই খাই। আর ওই দেখো ওখানে বাজার করে নিয়ে এসেছি সব। আর এই দেখো আমার বোন সব কাজ করছে আর গাজর খাচ্ছে।
তো আরও দেখো ডিম সেদ্ধ বসিয়েছে, বোন ব্রেড করছে। আমার প্রচণ্ড অ্যাসিডিটি, বোনেরও বমি হয়েছে, আমারও তাই। তো ওষুধও খেয়েছে, পেটের মধ্যে এখন ব্যথা করছে, তো খুবই কষ্ট হচ্ছে। আর চলো, আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আজকে খুব ব্যস্ততা আছে, একটুখানি ব্যস্ততা আছে আজকে, আর এই দুদিন থাকবো ব্যস্ততা। বন্ধুরা দেখো এখানে আমি এখন মাছ ধুয়ে নিয়েছি, পোনা মাছের। এখন বললাম না আলু বেগুন আর সব কিছু করবো। আর দেখো সব কিছু অগোছালো, ওই দেখো সবজি কেটে নিয়েছি, সব ধুয়ে পাকড়ে নিচ্ছি, কাজ করছি। তো বন্ধুরা প্রথমে ভেবেছিলাম বোন রান্না করবে, তো বোন হতে প্রচুর কাজের প্রেশারে রয়েছে। তো আমি ভাবলাম কি ঠিক আছে চলো তাতে করে রান্নাটা করে দিই, কেন শীতকাল তো আমি পারি রান্না করতে। তো আমার এই এটা একটা পছন্দের রান্না। তো আমি এখন জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলাম, এটাকে পোনা মাছ বলে। তো ধুয়ে তারপরে করে ভালো বাড়িতে কেটে এনেছি, ধুয়ে এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। আর সবজিগুলো তো কেটে নিয়েছি। তো শীতে কারা কারা এরম ঝোল খাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আমার মা মা করতো এই ঝোলগুলো, তো খুব মায়েরই তো সব রান্না, তো মা তো আর নেই, মায়ের স্মৃতিগুলোকে বুকের মধ্যে চেপে রেখে বেঁচে আছি। আর এ দেখো বেগুনটাকে মাকড়া বেগুন, আমার বাবা আবার এই বেগুনটা ভালোবাসে, আমি আবার বাজার থেকে কালো বেগুন নিয়ে এসেছি পোড়া খাবো বলে। তো আমি বেগুন তো আমার যেহেতু অ্যালার্জি টাইপের হয়, তো যখন এখন মাঝে মাঝে খাই, রোজ তো খাই না, একটু একটু খাই, তো কোনো কিছু বেশি কিছু খাই না। আর আজকে পিওর সর্ষের তেলে রান্না করছি, কারণ আজকে তেল কাটা হয়নি, তার জন্য সর্ষের তেলের বোতল পেয়েছি, সর্ষের তেলের বোতল ঢেলে ঢেলেই রান্না হয়েছে। চেষ্টা করি কম তেলের, কিন্তু তাও রান্না করতে গেলে একটু পরিমাণ মতন, একদম তেল কমও তো রান্না করা যায় না, সেই রান্নায় স্বাদও থাকে না। তো যেহেতু একবেলাই খাওয়া হয়, আর রাতের বেলায় রুটি খায় কেউ, আমি দুটো ভাত খাই, বোন আর আমি। তো চলো কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরা ফোড়ন দিয়ে আমি এখন এই সবজিটা করবো। পড়ে গেছে একটা রসুন তার মধ্যে, তা আমি তুলিনি। তো ছিম আলু আর বেগুন বড়ি দিয়ে হবে মাছের ঝোল, ধনেপাতা দিয়ে, একদম কাঁচা লঙ্কা চিড়ে আদা জিরা বাটা দিয়ে। তো এই ঝোলটা খেতে দারুণ লাগে, মানে গরম ভাতের সাথে শীতের ওয়েদারে এই ঝোলটা না আবার বাসি বেশি ভালো লাগে। তো বন্ধুরা রান্নাটা করছি, আর আমার না রান্না করতে দারুণ লাগে এরকম সবজি দিয়ে, কিন্তু এইসব সবজি না বেশি খায় না, বলে পায়ে ব্যথা হয়, গায়ে ব্যথা হয়। সত্যি না সবজি খেলে সত্যি গায়ে ব্যথা হয়, এটা আমি ফিল করেছি। আর আমরা তো মাছ মাংস দিয়ে খাওয়াই তো বড় হয়েছি না। এখানে ফুলকপি ভাজা, যেহেতু এক তরকারি কী রান্না করবো, তারপরে ফুলকপি ভাজাটা করছি, আর এদিকে এই সবজিটাও ভাজছি। তারপর বেগুনটা ভেজে তুলে রেখেছি, বড়ি আর বেগুন ওগুলোকে ফুটান্ত ঝোলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো তারপরে জিরা আর আদাটাকে বাটাটা ছিল সেটাকে দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। কিন্তু শুকনো লঙ্কা না দিলে তরকারির রংটা একটু ফ্যাকাশে হয় ঠিকই, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়, মানে সে স্বাদ নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। বন্ধুরা তোমাদের সাথে গল্প করছি, ভিডিও শেয়ার করছি। আর দুদিন আগে ভিডিও আসেনি, বিয়েবাড়ি গেছিলাম, বিয়েবাড়িতে রাতের বেলা আমরা যা মজা করেছিলাম, তো সত্যি দারুণ একটা বিয়েবাড়ি এনজয় হয়েছে। তারপরে একটু অসুস্থ হয়েছি, তো তারপরে যেন দুদিন ভিডিও ঠিকঠাক করতে পারিনি। বলে না বেশি আনন্দ যেখানে সেখানে আবার একটু নিরানন্দ হয়, তো সেটা আমাদের শরীরে হয়েছে, নিরানন্দ এমনি কিছু হয়নি। তো শুভজিতার সাথে ভিডিও টিডিও করলাম, তারপরে খুব ভালোবাসা পেলাম, মানে সবাই খুব ভালো লাগছিলো।
আর মানে এটা ভেবে ভালো লাগছিলো যে যাক গিয়ে আনন্দ করেছি, সুস্থ মতন খুব আনন্দ করেছি, তবে বাড়ি এসেছি। তো তারপরে দেখো এখানে মাছগুলো ঝেড়ে দিচ্ছি ফুটন্ত ঝোলে। তো এই যে ঝোলটা, এই ঝোলটা যদি কেউ এখনও ট্রাই না করে থাকো, শীতের ওয়েদার চলে গেলে কিন্তু আর এই ঝোলটা খেতে পারবে না। যারা যারা ট্রাই করোনি তারা একদিন হলেও ট্রাই করে নাও, দারুণ লাগে, দারুণ ভাই। সেদিনকে বেশি কটা ভাত খাবা, আমি একদম লিখে দিলাম, এত স্বাদ হয়েছিল। আমি রীতিমতো তিনটে মাছ খেয়েছি, মানে দুটো মাথা একটা লেজা, বিশ্বাস করো এত সুন্দর হয়েছিল। তো চলো ভিডিওটা এইটুকুনিই ছিল। আমি এখন আবার যাব ছেলেকে আনতে। রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে, মাছের ঝোল সবজি দিয়ে, আর ওদিকে হয়ে গেল ফুলকপি ভাজা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণের জন্য টাটা।